আজকের ভিডিও আমরা অসংখ্য সোফা দেখাবো, সেগুন কাঠের বেডরুম সেট আছে, বেডরুম দেখাবো, ডাইনিং টেবিল দেখাবো, সব ধরনের ফার্নিচার আমাদের কাছে আছে।
ইউ ডিজাইনের আমেরিকান sofa set,
extra কিন্তু চারটা মোড়াও পাচ্ছেন এর সঙ্গে, এগারোটা বালিশ।
এগারোটা বালিশ পাবেন।
টং পাঁচ সিটের গাড়ি সোফা দেখাচ্ছি আমরা। চার ইঞ্চি সলিড ফোম ব্যবহার করেছি, ইম্পোর্টেড মেটাল ফ্যাব্রিক, ঘুণ পোকার উপরে বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দশ বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে।
দেখেন
পাঁচ সিটের এটা হচ্ছে গাড়ি corner sofa, প্লেন ডিজাইন করা আছে, ফোমের উপরে আমরা সার্ভিস দিচ্ছি দশ বছরের জন্য কিন্তু।
প্লেন এবং ও দারুণ একটি corner sofa, two two one five সিটের চমৎকার নিম কাঠের এই sofa, মিনি মিনার কর্নার।
paddy Victoria sofa, মিনার corner sofa, একটা ছয় সিটের মিনার, এটা পুরোটা চিটাগাং সেগুন কাঠের উপরে করা, কর্নার এবং ম্যাগাজিন বক্সের উপরে মার্বেল দেয়া।
দেখেন বড় একটা মিনার corner sofa, ব্যাক সাইডে স্টোন করা রয়েছে, ঝাড়িতে নকশা করা রয়েছে। দেখেন
সুন্দর একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আমাদের ছয় চেয়ারের, সবগুলো হাতে নকশা করা, ছয় চেয়ারের একটা মার্বেল ডাইনিং এটা আমাদের।
ভিক্টোর চমৎকার একটা ডাইনিং টেবিল,
চেয়ারটা খেয়াল করবেন, চেয়ারটা কিন্তু পুরোটাই হচ্ছে গদি করা, দুই পাটে একটা আলমিরারি, কোট হ্যাঙ্গার আছে, এখানে একটা ডয়ার আছে, এখানে একটা আছে শাড়ি হ্যাঙ্গার।
পিওর সেগুন, লক্স, চারটা করে ম্যাগনেট প্রতি পাল্লার জন্য।
জি, তিন পাল্লার ভিক্টোরিয়া ডিজাইনের আলমারি, পিওর সেগুন কাঠের একটা বেডরুম সেট দেখাচ্ছি, ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট, তিন পাটের আলমিরা পাবেন,
বেডরুম সেট, পিওর সেগুন কাঠের বেড, ভ্যানিটি ড্রেসিং টেবিল, অসাম একটা L shape sofa set, হিউজ ডিমান্ডের কালেকশন।
ওয়ার্ড্রোব পাবেন, জি, sofa cum বেডও আছে আমাদের কাছে। জি, হিউজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ফার্নিচার কিনবেন ভাবছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আইডিয়াল ফার্নিচার বাজারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মেহেদী হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মেহেদী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো ভাই আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন বলেন তো?
আজকের ভিডিও আমরা অসংখ্য সোফা দেখাবো, তারপর সেগুন কাঠের বেডরুম সেট আছে, বেডরুম দেখাবো, তারপর হচ্ছে ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিল দেখাবো,
জি, মানে হোম ফার্নিচার যা লাগে সব আছে আপনাদের কাছে
এ টু জেড সব আছে, সব ধরনের ফার্নিচার আমাদের কাছে আছে।
ইনশাল্লাহ।
উন্নত মানের ফার্নিচার আছে, তারপর হচ্ছে ডাইনিং টেবিল আছে উন্নত মানের, সব ধরনের ফার্নিচার পেয়ে থাকবেন আমাদের কাছে ফার্নিচার বাজার।
জি, হাই কোয়ালিটির সকল ধরনের ফার্নিচার পাবেন আইডিয়াল ফার্নিচার বাজারে।
জি,
মেহেদী ভাই, শুরুতে আপনাদের চমৎকার নান্দনিক এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে একশো চৌষট্টি নম্বর প্লট, স্বাধীনতা সরণি, উত্তরবাড্ডা, ঢাকা। সংক্ষেপভাবে আসতে হলে উত্তরবাড্ডা নেমে এ এম হসপিটালের পাশের গলি, স্বাধীনতা সরণি রোড থেকে দুইশো গজ ভিতরে আসলেই আইডিয়াল ফার্নিচার বাজারের হচ্ছে একটা সাইনবোর্ড দেখবেন, অ্যারো চিহ্ন মার্ক দেওয়া আছে, এই মার্ক ধরে আসলেই কিছু দূর আসলে হাতের ডান দিকে হচ্ছে আইডিয়াল ফার্নিচার বাজারের শোরুমটা পেয়ে যাবেন আপনি।
জি জি, মাশাআল্লাহ চমৎকার। আমরা আর কথা বাড়াচ্ছি না, চলেন প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি, প্রথমে একটি আপনাকে দেখাবো ইউনিক ডিজাইনের আমেরিকান ইউশেপ সোফা, সাত সিটের একটা সোফা, এটা আমাদের সাত সিটের সোফা।
মাস কয় সিট? মাশাআল্লাহ চমৎকার, ইউ ডিজাইনের American sofa set.
জি, American sofa set.
Okay ভাই, সামনে যেহেতু ঈদ আছে, ঈদের অফার থাকবে তো?
জি অবশ্যই মাস্ট বি দিয়ে অফার পাচ্ছেন এটা সোফার মধ্যে আপনি, আমাদের প্রতিটা ফার্নিচারই থাকছে আমাদের ইনশাল্লাহ ঈদের অফার।
প্রত্যেকটা ফার্নিচারই থাকবে ইনশাল্লাহ ঈদের অফার। ওকে চমৎকার। এই সোফা সেটের একটু ডিটেইলসে বলে দেন ভাই সুন্দর করে।
আর এই সোফা সেটটাই হচ্ছে আপনার টু ওয়ান ওয়ান কর্নার ম্যাগাজিন বক্স এবং হচ্ছে টু, টোটাল হচ্ছে সাত সিট, টু, হ্যাঁ সরি, এখানে একটা ওয়ান সিটার আছে, এটা নিয়ে হচ্ছে সাত সিট।
জি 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 টু, ছয়টা সিট, টু টু টু, ছয় সিট আছে এখানে একটা। দেখেন জি, অ্যাকচুয়ালি এটা একটা ডেমো, দেখেন আপনারা চাইলে বসতেও পারবেন, অনেক দুইজন বসা যাবে কিন্তু।
জি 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 জি
টোটাল সেট আপটা যদি আমরা দেখাই কতটা সুন্দর প্রিমিয়াম একটা সেট আপ।
জি
এবং সাইড লুকটা একটু দেখাই, সাইডে একটু গ্যাপ রাখা হয়েছে, রাইট?
জি জি এখানে মোড়া এক্সট্রা কিন্তু চারটা মোড়াও পাচ্ছেন এর সঙ্গে। এই যে এই মোড়াগুলো হচ্ছে এই গ্যাপে রাখার জন্য স্পেস করা আছে, এই যে ওই শেপে, জি রাখা যাবে।
ও, এই এই মোড়াকে গ্যাপে রাখা যাবে ভাই? একটু দেখান তো।
এই যে আমি দেখাচ্ছি আপনাকে, আমার এখানে স্পেস কম হয়তো বা স্পেস জন্য দেখাইতে পারতেছি না আমি, আমি একটু স্পেস করে নিচ্ছি।
জি জি জি, ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ
এই যে এই দেখেন, এই মোড়াগুলো এই ব্যাকে এইভাবে রাখতে পারবেন আপনারা।
জি, ও চমৎকার চমৎকার।
এই যে এখানে একটা রাখতে পারবেন, এখানে একটা রাখতে পারবেন, স্পেস করা আছে এখানে।
এটা কিন্তু ওইভাবে রাখলে পরে আরো সুন্দর লাগবে, রাখা যাবে।
জি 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 জি
এটা কিন্তু খুবই নান্দনিক একটা sofa set ভিউয়ার্স।
জি জি জি
এবং Shehab Vlogs আমি যত sofa set দেখেছি এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক, একদম খুবই সুন্দর ইউ শেপের ইউনিক sofa set, দারুণ।
জি জি।
এটা কি কি ম্যাটেরিয়াল আছে বলেন তো ভাই? ফ্রেমে
এটা হচ্ছে এই ইনসাইড হচ্ছে আপনার কেরোসিন কাঠ, আউটসাইড মেটেরিয়াল হচ্ছে চিটাগাং সেগুন এবং ফ্যাব্রিক্সটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক্স এবং হচ্ছে লেদার কম্বিনেশনে করা।
চিটাগাং সেগুন, জি, ও আর্টিফিশিয়াল লেদার এবং দেখেন আর্টিফিশিয়াল লেদার এবং হচ্ছে ভেলভেট ফেব্রিক্সের মধ্যে দারুণ একটা কম্বিনেশন।
জি, আর্টিফিশিয়াল লেদারের কম্বিনেশনে করা। জি জি
এই যে আর্টিফিশিয়াল লেদার দিচ্ছেন, এগুলো ফেসে টেসে যাবে কিনা?
না, এটা ফাঁসার কোনো অপশন নাই, এটা হচ্ছে আপনার পুরোটাই রুতন সেলাই করা, সুন্দরভাবে সেলাই করা আছে এটা।
জি, মানে এই যে এই এই লেদারগুলো তো ভালো মানের দিয়েছেন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ অবশ্যই ভালো মানের লেদার দেওয়া। জি, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওকে, চমৎকার। সিটে সলিড ফোম,
সিটে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। দেখেন লুকটা খুবই সুন্দর, প্রিমিয়াম লুক।
জি,
বালিশ দেখেন ভাই রে ভাই, কয়টা বালিশ দিয়েছেন ভাই?
বালিশ পাবেন হচ্ছে গিয়ে আপনার এখানে দুই তিন চার ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা বালিশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা বালিশ পাবেন, এগারোটা বালিশ পাবেন।
জি
দেখেন বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ বালিশ। এই বালিশগুলো কিন্তু চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি I think, এবং খুবই সুন্দর ফাইবারের, তো
G, চব্বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি। জি, চায়না ফাইবারের বালিশ তৈরি করা এগুলো।
চায়না ফাইবারের বালিশ করা হয়েছে। খুবই সুন্দর একটা sofa সেট। এর সাথে রয়েছে টি টেবিলটা থাকবে আলাদা।
টি টেবিলের প্রাইস হচ্ছে আলাদা, চারটা মোড়া দিচ্ছি আমরা এই সেটের সঙ্গে।
এই এই সেটের সাথে এই চারটা মোড়া থাকবে, এই দুইটা মোড়া ওই পাশে রাখবেন, দুইটা মোড়া কিন্তু এই যে এইখানে ইনসাইডে রাখতে পারবেন।
জি,
ওভারঅল দারুণ একটা সেট আপ। এই ডেমোটা চাইলে সরা বিভিন্ন জায়গায় জি
মুভমেন্ট করে সারাইতে পারবেন, এটা হচ্ছে পুরোটা এক্সট্রা একটা পার্ট, এটা এখানে রাখতে পারবেন আপনি, ওদিকেও রাখতে পারবেন এটা আপনি।
জি ওইদিকেও রাখতে পারবেন। আপনি টিভি দেখছেন অ্যাজ এ ডিভান হিসেবে ব্যবহার করতে পারবেন, ঘুমাইতে পারবেন।
জি, ডিভান ইউজ করতে পারবে এটা। জি, গেস্ট আসলো, গেস্ট শুইতে পারবে এখানে, রেস্ট নিতে পারবে, খাবার পরে একবার ঘুম ভাত দিতে পারবে এখানে।
জি জি চম জি চমৎকার। এবং এই যে দেখেন এই যে কর্নারটা যে করা হয়েছে, সাধারণত কর্নার কাট দেওয়া হয়, এখানেও সলিড ফোম দেওয়া আছে, রাইট?
জি, সলিড ফোম দেয় ওখানে আমাদের
সিটের মতোই করা হয়েছে। ওকে, আউটলুকে যা দেখছি সেগুন কাঠ, ভেতরে হবে কেরোসিন কাঠের ফ্রেম।
কেরোসিন কাঠ ফ্রেম।
চমৎকার এই sofa সেটটি প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা করে।
জি
আমরা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে, এই উপলক্ষে আমাদের এই সোফাটি পড়বে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, ঈদ ধামাকা অফারে দারুণ। আসলে এক সেট sofa দিয়ে দুই সেটের কাজ হয়ে যাবে কিন্তু।
জি
চমৎকার এই sofa সেট আপনারা পাচ্ছেন চুয়ান্ন হাজার টাকায়, খুবই দারুণ। এবং এই কফি টেবিল বা সেন্টার সেন্টার টেবিলটি কিন্তু আলাদা প্রাইস হবে, যারা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন, সেন্টার টেবিলের প্রাইস সেক্ষেত্রে ভাইয়া বলে দিবে।
জি, সেন্টার স্ক্যান। জি জি ইনশাল্লাহ, ঠিক আছে আসেন।
তো আমরা পরের sofa সেটে চলে যাই ভাই। এবং ভাই আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ধরেন এই কালারটা করা আছে সি গ্রিন কালার বা যে কালারই হোক, অন্যান্য কালার কাস্টমার চাচ্ছে,
জি জি, হ্যাঁ, আমার কাছে ফ্যাব্রিক্সের কালার আছে, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আপনি টোটাল।
টোটালটাই সুইট ভেলভেট কাপড়ে চাচ্ছে, করে দেওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ করে দেওয়া যাবে, সমস্যা নেই।
যে আর্টিফিশিয়াল লেদার অনেকের পছন্দ না, বা টোটালটাই আর্টিফিশিয়াল লেদারে চাচ্ছে, every customization available, right?
হ্যাঁ, করে দেওয়া যাবে, every Customization করে দেওয়া যাবে। জি ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
ওকে,
তো ভিউয়ার্স, আমরা পরের sofa সেটে চলে যাচ্ছি।
টং পাঁচ সিটের গাড়ি sofa দেখাচ্ছি আমরা।
এইটা corner sofa, আমরা একটু সাইড লুকটা যদি দেখাই দিই, দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
জি জি, কর্নার।
ভাই একটু ডিটেইলস বলেন তো, কি কাঠ ব্যবহার করেছেন, কি ম্যাটেরিয়াল ইউজ করা আছে?
আমাদের সোফাটার ভিতরে ফ্রেম স্ট্রাকচার যেটা, এটা হচ্ছে গিয়ে আপনার পাইন কাঠ দিয়ে তৈরি করা, পাইন কাঠ, হ্যাঁ কেরোসিন কাঠ।
জি, পাইনউড, কেরোসিন কাঠ যেটা সবাই চিনে। জি, আর আউটলুকে
আর হচ্ছে আপনার আউটে যে কাঠটা দেখতেছেন এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, পিওর সেগুন, চিটাগাং সেগুন।
পিওর সেগুন কাঠ, মাশাআল্লাহ চমৎকার।
আর সিটের মধ্যে আমরা হচ্ছে চার ইঞ্চি সলিড ফোম ব্যবহার করেছি, চার ইঞ্চি সলিড ফোম।
চার ইঞ্চি সলিড ফোম। জি,
এবং হচ্ছে এটা হচ্ছে metal fabrics, imported metal fabrics, velvet metal.
দেখেন দেখেন কত সুন্দর, খুবই দারুণ একটা ফেব্রিক্সে করা, বালিশের লেস করা রয়েছে, ভেতরে কি ফাইবার, চায়না ফাইবার দেয়া।
জি জি, চায়না ফাইবার দেওয়া ভিতরে। জি,
এখানে দেখেন ড্রয়ার বক্স করা রয়েছে।
এখানে একটা ডয়ার আছে, ডয়ার খুললে হচ্ছে মোবাইল রাখতে পারবে অনেকেই।
জি জি, এটা কর্নার।
জি,
টোটাল সিট আছে কয়টা ভাইয়া?
টোটাল হচ্ছে সিট পাঁচটা।
পাঁচটা সিট রয়েছে, বালিশ বড় বালিশ পাঁচটা, দুইটা ছোট বালিশ।
জি জি
চমৎকার একটা sofa সেট।
জি,
এটা এগুলো গ্যারান্টি দিচ্ছেন?
ঘুণ পোকার উপরে বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং দশ বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। চমৎকার এই sofa সেটটির প্রাইসটা অনলাইন কাস্টমারের জন্য কত নিচ্ছেন ভাই?
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা চমৎকার এই sofa সেটটি সংগ্রহ করতেন। ভাই এইটা যদি কেউ সাপোজ অন্য কালারে নিতে চায়, করে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই, যারা কাস্টমাইজ করে নিতে পারবে, কালারের হচ্ছে আমার স্যাম্পল আছে, ফ্যাব্রিক্সের স্যাম্পল রাখা আছে, ফ্যাব্রিক্সের স্যাম্পল দেখে চয়েস করে কালার কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো প্রাইস বাড়বে না।
জি, কালারের জন্য তার প্রাইস বাড়বে না। ওকে,
যদি এই রেঞ্জের মধ্যে এই ফ্যাব্রিক্স নিতে চায় তাহলে প্রাইস বাড়বে না, যদি এর থেকে হাই কোয়ালিটির মধ্যে ফ্যাব্রিক্স নিতে চায় তাহলে গজ প্রতি যে এক্সট্রা টাকাটা বাড়বে এটা কাস্টমার এক্সট্রাভাবে পে করতে হবে।
জি, প্রাইস বাড়বে না। জি, অবশ্যই অবশ্যই, অসংখ্য ধন্যবাদ মেহেদী ভাই। এরপরে
পরে এই যে একটা সুন্দর একটা corner sofa আছে পাঁচ সিটের, এটা হচ্ছে গাড়ি corner sofa, নাটাই কর্নার।
এটাও ঘাড়ি corner sofa. জি, এই যে সাইড লুকটা একটু দেখেন, যে জি প্লেন ডিজাইন করা আছে, চমৎকার।
জি, এখানে ডিজাইনটা দেখবেন একটু, এটা তো আমাদের রাউন্ড ছিল আগেরটা, এটা আমাদের প্লেন ডিজাইন করা আছে এবং ফর্মটাও হচ্ছে চার ইঞ্চি সলিড করা এবং হচ্ছে বাড়তি একটু এক্সট্রা বাড়তি ডিজাইন করা হয়েছে।
একদম জি, চমৎকার ভাবে টাকিং দেওয়া আছে।
এবং সিটের মধ্যে দেখেন টাকিং দেওয়া আছে, টাকিং দেয়া, এটার মধ্যে চার ইঞ্চি সলিড ফোম দেয়া, একদম সলিড চার ইঞ্চি ফোমের উপরে আমরা সার্ভিস দিচ্ছি দশ বছরের জন্য কিন্তু।
জি, চার ইঞ্চি সলিড, একদম সলিড ফোম তো। জি, এবং দশ বছরের সার্ভিস গ্যারান্টি থাকছে।
জি
এবং দেখেন এর নিচে কিন্তু অনেক স্পেস আছে, ঘর মোছা ঘর ঝাড়ু দেওয়া করতে কোনো প্রবলেম হবে না।
জি জি
ওকে, এটাও একটা পাঁচ সিটের corner sofa. ধরেন এটা কেউ সাত সিট দশ সিট করে নিতে যাচ্ছে, যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে যে কোনো।
এটা প্রাইসটা কত নিচ্ছেন মেহেদী ভাই?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা পড়তে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো। জি
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই sofa সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি
এটা কিন্তু প্রাইসটা আলাদা, আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নিতে পারবেন।
জি,
এরপরে ভাই
এরপর আসেন আপনাকে একটা আমি হচ্ছে আরেকটা sofa দেখাচ্ছি, corner sofa, এটাও নাটাই কর্নার, পাঁচ সিটের।
জি জি ও দারুণ একটি corner sofa. আমরা যদি ফুল লুকটা একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, এই যে সাইড লুকটা আগে একটু দেখেন কতটা সুন্দর করে একটা ডিজাইন করা।
জি জি, এটার মধ্যে হচ্ছে পাঁচ সিট, কিন্তু এক্সট্রা সাত সিট বলি, দুইটা দুই দিকে মোড়া আছে, হাতলের মধ্যে যে দুইটা মুভমেন্ট করা মোড়া আছে এখানে।
জি জি মোড়া আছে, এখানে আবার একটা গ্যাপ করা হয়েছে না?
জি, এবং টং দিয়ে গ্যাপ করা হয়েছে, ডিজাইন করা হয়েছে, এখানে অনেক অনেক কিছু রাখতে পারবেন, স্থান করা আছে।
জি খুব সুন্দর লাগছে, ইউনিক লাগছে কিন্তু। এই কাঠগুলো সব সেগুন, লেকার পলিশ।
জি জি, চিটাগাং সেগুনের লেকার পলিশ করা।
জি আর একটু বিস্তারিত যদি বলেন ভাই।
আপনারা হচ্ছে সিটের মধ্যে হচ্ছে চার ইঞ্চি সলিড ফোম এবং ভিতরে কেরোসিনের ইয়া কেরোসিন কাঠের ফ্রেম এবং আউটে হচ্ছে চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
জি জি কোনো ঝুট তোলা নাই।
কোনো ঝুট তোলার একদম সলিড, কেউ যদি ঝুট প্রমাণিত করতে পারে তাকে পুরো sofa ফ্রি দিয়ে দিব আমরা, পুরো sofa ফ্রি দিয়ে দিব।
জি ওকে, that's so nice. দেখেন দারুণ একটা ফেব্রিক্সে করা রয়েছে, খুব দারুণ লাগছে। চাইলে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন। কর্নারও সুন্দর ডিজাইন করা রয়েছে। প্রাইসটা নিচ্ছেন
আর এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো।
জি,
এরপরে ভাই
এই যে এখানে আরেকটা sofa আছে, এটা হচ্ছে এটাও পাঁচ সিটের একটা নাটাই sofa.
জি দেখেন, এটাও পাঁচ সিটার নাটাই sofa, সাইড লুকটা দেখেন।
এখানে হাতে দেখেন ডিজাইন করা আছে, গ্যাপ করা, টং দিয়ে ডিজাইন করা।
জি জি
উপরে হচ্ছে ভেলভেট কাপড় দেয়া আছে, মেটাল ভেলভেট যেটাকে বলে, এটা কাপড় দেয়া।
জি এইসব জায়গায়ও তো ফোম দেয়, বসলে তো আসলে ভেঙে টেঙে যাওয়ার চান্স আছে কিনা?
জি, ভাঙার কোনো অপশন নেই। এখানে বসলে হাতের আসলে সফট, খুব সফটনেস করা আছে, এখানে ফোম দেওয়া আছে, দুই ইঞ্চি ফোম দিয়ে আমরা ইয়া করেছি, এটা স্টোন করা।
জি জি ওকে, এখানে স্টোন করা আছে দেখেন, চমৎকার।
জি, স্টোন।
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এটা চল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে মেহেদী ভাই, এরপরে
জি, একটা নতুন sofa দেখাচ্ছে, এক নতুন ভিক্টোরিয়া sofa আমাদের, পেডি ভিক্টোরিয়া sofa.
জি চমৎকার ভিক্টোরিয়া sofa দেখেন কত সুন্দর, লেকার পলিশ করা, সেগুন কাঠে করা, চিরাগাং সেগুন কাঠ।
জি, নকশা করা আছে। জি, চিটাগাং সেগুন কাঠ এটা। জি,
পায়াটা দেখেন কত সুন্দর কাজ করা, মাশাআল্লাহ। ভাই একটু ডিটেইলস যদি, সলিড ফোম আছে কি?
সলিড ফোম দেয়া এবং হচ্ছে এটা কাপড় উন্নত মানের কাপড়, ইম্পোর্টেড ফ্যাব্রিক্স কিন্তু এগুলো, মেটাল কাপড় যেটাকে বলে।
জি জি জি
এটা এটা হচ্ছে একটা সাত ছয় সিটের sofa, থ্রি জি জি three two one.
ছয় সিট। এবং এইখান দিয়ে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। Three three two one, এগুলো গ্যারান্টি দিবেন তো না?
জি, হ্যাঁ, এগুলো গুণ পোকার উপরে রিফ্লেক্স মান গ্যারান্টি দিচ্ছি, যদি কোথাও গুণ পোকা থাকে তাহলে রিটার্ন করে দিব, রিটার্ন অপশন আছে আমাদের, রিফ্লেক্স মান গ্যারান্টি এবং হচ্ছে দশ বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
ওকে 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 অসংখ্য জি অসংখ্য ধন্যবাদ। মেহেদী ভাই, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো, সরি চুয়াল্লিশ হাজার পাঁচশো ভিউয়ার্স, চুয়াল্লিশ হাজার, forty four thousand and five hundred টাকা।
জি জি
আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, চাইলে আপনার পছন্দের কালার কাস্টমাইজ করতে পারবেন। আপনারা রকিং চেয়ারও সেল করেন, যদি কারো রকিং চেয়ার লাগে অবশ্যই নিতে পারবেন।
জি, আগে চলে আসবেন অবশ্যই।
মেহেদী ভাই এরপরে
এরপর একটা নতুন sofa দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার নিম কাঠের একটা sofa, পাঁচ সিটের টু টু ওয়ান।
দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর প্রিমিয়াম লুক। এগুলো সব নিম কাঠ, নিম কাঠের গ্যারান্টি আছে?
জি, পুরোটাই নিম কাঠের, এটা নিম কাঠের গ্যারান্টি দিয়ে থাকতেছি আমরা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। সিটে কয় ইঞ্চি ফোম আছে ভাই?
চার ইঞ্চি সলিড ফোম দেওয়া সিটের মধ্যে।
চার ইঞ্চি সলিড ফোম দেওয়া, খুবই সুন্দর লুকসের একটা sofa সেট। উপরে ফেব্রিক্সটা আছে
এটা হচ্ছে velvet fabric, Swiss velvet fabrics.
Swiss velvet fabrics.
জি,
Okay, চমৎকার এই sofa সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় viewers two two one five সিটের চমৎকার নিম কাঠের এই sofa সেটটি আপনার সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আইডিয়াল ফার্নিচার বাজার থেকে।
জি, আইডিয়াল।
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপর এক নতুন সোফা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের পাঁচ সিটের হচ্ছে মিনার কর্নার, মিনি মিনার corner sofa একটা। এই যে মিনার কর্নার সোফা পাঁচ সিটের।
এটা হচ্ছে মিনি মিনার কর্নার। দেখেন ভিউয়ার, এইটা যদি মিনি হয় তাহলে ভাই বড় কোনটা?
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন টং করা আছে এখানে, হাতে নকশা করা।
চমৎকার। জি
এটা কিন্তু পুরো একটা গাছ থেকে নকশা করা, সলিড।
জি সলিড।
এটা কিন্তু পুরো একটা সলিড। এখানে হচ্ছে দুইটা দেয়া আছে মিনার, এখানে দুইটা মিনার দেয়া, এবং হাতলের মধ্যে কিন্তু নকশা করা আছে।
ও দেখেন মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, হাতে কেটে নকশা তো ভাই এগুলা হাতে নকশা করা।
এই যে কিন্তু হাতলে নকশা করা, জি জি, সব হাতে নকশা করা। এখানে দেখবেন এই যে এগুলোর মধ্যে হাতে নকশা করা, সব হাতে খোদাই করা, আর গাড়িতে নকশা করা, লেকারে পলিশ করা এগুলো।
জি এই যে ঘাড়িটা দেখেন খুব লেখার পলিশ করা, খুব সুন্দর ডিজাইন করা।
জি, কর্নারও ডিজাইন করা আছে, এই যে এখানে ডিজাইন করা, উপরে ডিজাইন করা আছে, কানের মধ্যে নকশা হাতে ডিজাইন করা।
জি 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 চমৎকার।
এগুলোর মধ্যে হচ্ছে চার ইঞ্চি সলিড ফোম দেয়া এবং হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক্স।
জি জি
বালিশের মধ্যে লেজ আছে, লেজ দিয়ে নকশা ডিজাইন করে বানিয়েছি আমরা।
ডিজাইন করা আছে। ওকে চমৎকার।
জি, এটা হচ্ছে আমাদের আপনার রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে পঞ্চান্ন হাজার টাকা এটা আমাদের।
এটা প্রাইসটা কত নিচ্ছেন? পঞ্চান্ন হাজার টাকা ভিউয়ার্স, পঞ্চান্ন হাজার টাকায় আপনারা চমৎকার পাঁচ সিটের ম্যাগাজিন ট্রে কন্যা সহ দারুণ এই নকশাকারী কন্যা সোফা সেটটি সংগ্রহ করতে পারবেন।
বুঝলেন?
মেহেদী ভাই এরপরে
এরপর একটা বড় মিনার কর্নার দেখাবো। এর আগে দেখিয়েছি আপনাকে ছোট মিনার, এবার বড় মিনার দেখাবো একটা ছয় সিটের মিনার corner sofa, এটা একটা মিনার corner sofa, এই যে একটা।
বড় একটা মিনার কর্নার সোফা, ছয় সিটের ভিউয়ার্স দেখেন কত সুন্দর। এই পাশে দুইটা সিট আর এই পাশে চারটা সিট রয়েছে।
হ্যাঁ জি
আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে সাজাইতে পারবেন বাসায়, that doesn't matter.
জি,
এগুলা কি কাঠে করা আছে ভাইয়া?
এটা পুরোটা চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
পুরাটাই সেগুন কাঠের উপরে, দেখেন কত সুন্দর ডিজাইন করা। এবং জি এরপরে জি
এখানে একটা মজার ব্যাপার আছে যে কর্নারের মধ্যে আমরা কাঠ দিয়ে করে থাকি, এর মধ্যে হচ্ছে মার্বেল দেয়া আছে কর্নার এবং ম্যাগাজিন বক্সের উপরে মার্বেল দেয়া, একদম সলিড মার্বেল দেয়া আছে আমাদের এটার মধ্যে।
ও মার্বেল দেখেন একদম খুবই সুন্দর লাগছে কিন্তু এটা প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে, দারুণ মার্বেল ব্যবহার করা হয়েছে।
জি
এবং এটা টোটাল ছয়টা সিট, সলিড ফোম, Back সাইডে স্টোন করা রয়েছে, ঘাড়িতে নকশা করা রয়েছে, দেখেন খুব সুন্দর করে নকশা করা রয়েছে এবং দারুণ একটা ডিজাইন ম্যাচিং করা আছে।
জি জি, solid foam. জি জি,
প্রাইসটা কত নিচ্ছেন?
আর এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস পড়ে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা পড়তেছে আমাদের এটা।
জি জি
আর কারা যদি কেউ যদি নিতে চায় যে আমাদের রেডি স্টক প্রোডাক্ট এটা, এটা যদি নিতে চায় কেউ, তাহলে এদের ওনাদের জন্য হচ্ছে রাখতে পারবো পঞ্চান্ন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, stock clearance offer
সেক্ষেত্রে stock clearance offer, একদম স্টক ক্লিয়ারেন্সে আপনারা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা এই শুধু এই সোফা সেটটি।
পঞ্চান্ন হাজার টাকায় এই সোফাটি। জি, আর নিতে চান আরও আছে আমাদের।
ওকে, আরও এছাড়াও যদি আরও অন্যান্য সোফা সেট নিতে চান অবশ্যই প্রচুর প্রচুর ফার্নিচারের কালেকশন আছে। এক ভিডিওতে সব কিছু আমরা ডিটেলসে দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা আসবেন, যোগাযোগ করবেন, আমরা কিছু ডাইনিং টেবিল দেখাবো ইনশাল্লাহ। মেহেদী ভাই এরপরে
এবার আপনার সুন্দর একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি আমাদের, যেটা ডাইনিং টেবিল একটা গদি করা, ছয় চেয়ারের এটা।
চমৎকার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, একদম স্মার্ট আধুনিক একটা ডাইনিং টেবিল।
জি,
চেয়ারগুলোর ডিজাইনও খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। ভাই একটু ডিটেইলসে যদি বলেন, একটা চেয়ার একটু যদি বের করেন।
এটা হচ্ছে আমাদের পুরোটা চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি, চিটাগাং সেগুন।
পিওর চিটাগাং সেগুন, মিক্স নাই তো?
জি, কোনো মিক্স নাই, মিক্সের কোনো অপশন নাই আমাদের, সব চিটাগাং সেগুন।
না কোনো মিক্স নাই। জি ওকে
কেউ যদি চায় যে র মেটেরিয়ালস দেখে অর্ডার করবে, তাও দেখে অর্ডার করতে পারবে। র মেটেরিয়ালস যে কালারের আগে দেখার অপশন আছে আমাদের কাছে, কালার আগে দেখতে পারবে।
জি জি মাশাআল্লাহ চমৎকার। আর সিটে
সিটের মধ্যে হচ্ছে আপনার ভেলভেট কাপড় তারপর হচ্ছে গিয়ে আপনার সলিড ফোম দেওয়া আছে, তো একদম সলিড।
জি, একদম সলিড ফোম দেওয়া রয়েছে। দেখেন চমৎকার এই হচ্ছে চেয়ারটা, এগুলা কিন্তু সুন্দর করে বাঁকানো, স্ট্রেট না।
জি জি, ব্যাক শেপের সঙ্গে আপনার মিলানো, আপনার যে ব্যাক শেপ, ব্যাক শেপের সঙ্গে মিলায় আমরা ডিজাইনটা করেছি, একদম হাতে করা এটা পুরোটাই।
জি একদম মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখেন ব্যাক সাইড থেকেও কিন্তু এটা সুন্দর লাগে। এবং টেবিলে যদি চলে যাই, টেবিলের ডিজাইনটা দেখেন সিম্পল মিনিমালিস্ট ডিজাইন।
জি
উপরে টেন মিলি গ্লাস, সাইজ কি আছে গ্লাসের?
জি, টেন মিলি গ্লাস। আর এটা সাইজ হচ্ছে আপনার পাঁচ ফিট তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট।
জি
চমৎকার একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের।
জি, ছয় চারের।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এইটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়তেছে চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ চল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাই ডিসকাউন্ট কি ঈদ অফার নাকি?
জি জি, ঈদ ধামাকা অফার চলতেছে এটা আমাদের পুরো মাসব্যাপী ঈদ ধামাকা অফার, পুরো রমজান মাস অফার, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে।
ঈদ ধামাকা অফারে ভিউয়ার্স চল্লিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন, পিওর সেগুন কাঠের, এবং এগুলোর কিন্তু একদম গ্যারান্টি সহ।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে। আসলে একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আমাদের ছয় চারের।
জি ভিক্টোরিয়া টপ, ভাই রে ভাই, এটা হচ্ছে ডাইনিং টেবিল, একটা রাজকীয় ডাইনিং টেবিল যারা করছেন তাদের জন্য এই ডাইনিং টেবিলটি দেখেন।
জি,
চেয়ারটা একটু দেখান তো ভাই,
এই যে এই যে ভিক্টোরিয়া করা, হাতে পুরোটাই হাতে নকশা করা, এটা আমাদের সবগুলো হাতে নকশা করা, হাতে নকশা করা একদম।
এই যে দেখেন হাতে নকশা করা, এবং কাঠগুলা দেখেন, এগুলো হচ্ছে সেগুন কাঠের ফাইবার, দেখলেই বুঝবেন যে এটা কতটা ভালো মানের কাঠ ব্যবহার করা হয়েছে, পিওর সেগুন কেনা।
কাঠগুলো থিকনেস ওয়ালা কাঠ।
জি থিকনেসটাও মোটা, খুব দারুণ। এটা হচ্ছে চেয়ারের ডিজাইন, সব হাতে কাটা।
জি, চেয়ারের ডিজাইন। জি,
আমরা টেবিলে চলে আসি, টেবিলের পায়েগুলো একটা কাঠ থেকে নেয় নাকি জোড়া দেয়া আছে?
সব এক কাঠ থেকে সলিড, একটা গাছ থেকে নেয়া, আমাদের পার মধ্যে কোনো জয়েন নেই, একদম সলিড এটা আমাদের পারটা।
জি একদম সলিড। দেখেন কতটা বাঁকানো কাঠ থেকে নেওয়া হয়েছে, এবং এটা দেখেন হাইসাতেও কিন্তু সুন্দর ডিজাইন করা রয়েছে, চারপাশে ডিজাইন করা, তাই না?
জি জি, চারপাশে ডিজাইন করা এটা আমাদের একদম।
এবং টেবিলের উপর ডিজাইনটা যদি দেখাই, এই হচ্ছে ডিজাইন। কেউ যদি গোল্ডেন ব্ল্যাক না চায়,
যারা কাস্টমাইজ করে নিতে পারবে, কেউ যদি চায়, অনেকেই আছে যে হচ্ছে গোল্ডেন ভালো লাগে না, ব্ল্যাক ভালো লাগে না, পুরো সলিড পিওর কাঠ কালারটা নিবে, এটা করে নিতে পারবে, সমস্যা নেই, এটা করার অপশন আমাদের কাছে আছে।
জি জি করে নিতে পারবে। এগুলো তো লেকার পলিশ, কালারে গ্যারান্টি আছে,
সব লেকার পলিশ করা, কালারের গ্যারান্টি আছে, দশ বছরের সার্ভিস গ্যারান্টি।
দশ বছরের সার্ভিস গ্যারান্টি রয়েছে। মাশাআল্লাহ, চমৎকার ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল। এটা টেবিলের সাইজটা কি আছে ভাই?
আর এর টেবিলের সাইজটা হচ্ছে গিয়ে সাড়ে তিন ফিট সাড়ে ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। চমৎকার একটা ডাইনিং টেবিলের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা প্রাইসটা কত নেবেন ভাই?
আর এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আমাদের আসছে ঈদ ধামাকা অফার উপলক্ষে এটা প্রাইস পড়বে সত্তর হাজার টাকা এটা আমাদের।
জি সত্তর হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারে চমৎকার এই ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আইডিয়াল ফার্নিচার বাজার থেকে। এরপরে ভাই
এরপর আসলে একটা মার্বেল ডাইনিং দেখাচ্ছি ছয় চারের মার্বেল দিয়ে।
দেখেন, যারা হাই ব্যাক চেয়ার নিতে চান তারাও যোগাযোগ করুন। মার্বেল ডাইনিং,
জি, মার্বেল ডাইনিং একটা আমাদের, এই যে ছয় চারের একটা মার্বেল ডাইনিং এটা আমাদের।
ওয়াও চমৎকার একটা ডাইনিং টেবিল।
জি,
জি এটা সম্বন্ধে একটু বিস্তারিত ভাই যদি বলে দেন।
এটার উপরে হচ্ছে পুরোটা মার্বেল দেওয়া কিন্তু আমাদের সলিড মার্বেল, এটা একদম মার্বেল,
মার্বেল দেয়া দেখেন, একদম মার্বেল। এখন একটা মার্বেল পাওয়া যায় যে বোর্ডের উপর স্টিকার মারে, এটা কিন্তু সেটা না, একদম অরিজিনাল মার্বেল এটা।
না না, এটা আমাদের সলিড মার্বেল এটা আমাদের। জি, আর চেয়ারটা খেয়াল করবেন, চেয়ারটা কিন্তু পুরোটাই হচ্ছে গদি করা, এটা পুরোটাই চিটাগাং সেগুন, সেগুনের উপরে আমরা হচ্ছে গদি করে দিয়েছি এবং এখানে ব্যাকে ডিজাইন করা আছে, রুইতন সেলাই করা, হাতে নকশা করা আছে, পায়ের মধ্যে নকশা দেওয়া আছে, এই যে পাগুলো দেখুন নকশা, নকশা করা আছে, সিটের মধ্যে ফোম দেওয়া আছে, Solid foam, back শেফেও foam দেওয়া।
জি, ওরে জি জি জি, হাতে নকশা করা আছে। জি জি, solid foam। জি
পুরো ডাইনিংটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস পড়ে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
জি,
এটা আমাদের ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস পড়তেছে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। এটা আমাদের ডাইনিং।
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল। পায়াগুলো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে ডিজাইন করা এবং একটু ব্র্যান্ড কালার করা রয়েছে।
জি
আপনারা চাইলে কাঠ কালার আরো বেশি লাইট ডিপ করে নিতে পারবেন, তো যে কোনো ধরনের অপশন চেঞ্জ করার অপশন আছে।
জি, যে কোনো ধরনের কালার করে নিতে পারবে, কাস্টমারের চাহিদা মতো আমরা কালার করে দেবো, যেভাবে বলো ওভাবে করে দেবো ইনশাল্লাহ আমরা।
জি, এবং জি আমরা আরো ফার্নিচার দেখাবো। এছাড়াও ভিউয়ার্স যারা আলমারি চাচ্ছেন দেখেন, এগুলো পিওর সেগুন কাঠের, রাইট?
জি, পুরো সলিড সেগুন কাঠের এটা আমাদের।
সলিড সেগুন কাঠের এগুলো আলমারিগুলো আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
জি
এই আলমারিটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে যদি আমরা একটু পিওর সেগুন, কোনো মিক্স নাই তো না?
হ্যাঁ, এটা আমাদের, এটা আমাদের দুই পাটের একটা আলমিরারি, পুরো পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, কোনো মিক্স নাই, আউট বডি সেগুন, আর ভিতরে হচ্ছে ইনসাইডে হচ্ছে গামারি দেয়া, গামারি কাঠ।
জি, আউট বলেছেন, ভেতরে গামারি কাঠ, চিটাগাং গামারি, রাইট?
একটু খেয়াল করবেন, দুইটা পাল্লা, এটা দুই পাল্লার একটা আলমারি।
জি জি শিওর।
এখানে হচ্ছে গিয়ে আপনার কোট হ্যাঙ্গার আছে, এখানে কোট ঝুলাইতে পারবেন।
কোট হ্যাঙ্গার আছে। জি
আর এগুলো হচ্ছে সবগুলো সেলফ, কাপড় রাখতে পারবেন।
জি
এখানে একটা ডয়ার আছে, এই ডয়ারে হচ্ছে আপনার সিগারেট ডয়ার বলে অনেকে, অনেকে হচ্ছে টাকা পয়সা মোবাইল টোবাইল রাখতে পারে, অলংকার।
জি জি জি, অবশ্যই লক্স শাড়ি হ্যাঙ্গার দেখেন।
এখানে একটা আছে শাড়ি হ্যাঙ্গার, নিচে শাড়ি ঝুলাইতে পারবেন এখানে, এটা আপনার।
জি, অনেক শাড়ি কিন্তু এখানে ঝোলানো যাবে।
জি, ম্যাগনেট দেয়া আছে।
ম্যাগনেট দেখেন একদম এইখানে টোটাল চারটা করে ম্যাগনেট প্রতি পাল্লার জন্য।
জি জি
মাশাআল্লাহ, চমৎকার। পাল্লাগুলো সুন্দর মতো, তার লক ছাড়াও কিন্তু সুন্দর মতো রাখতে পারবেন।
জি, লক ছাড়াও আটকা যাবে, ম্যাগনেট সিস্টেম করা আছে এটার মধ্যে,
জি, এবং এগুলার হাতে নকশা করা, হাতে নকশা করা, লেকার পলিশ করা।
সব হাতে নকশা করা, হাতে খোদাই করা, লেকার পলিশ করা।
এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
জি, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস পড়ে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস ঈদ উপলক্ষে এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এরপরে
এখানে এই যে একটা দেখবেন তিন পাল্লার ভিক্টোরিয়া ডিজাইনের আলমারি, পুরো ফুল তিন পাল্লার, মাঝখানে মিরর দেওয়া আছে।
ওর ভাই, জি জি জি,
আমি একটু আপনাকে দেখাবো, পুরোটা কিন্তু মাঝখানে মিরর দেওয়া, একদম মিরর দেওয়া আছে।
পুরাটাই মিরর দেওয়া, খুবই সুন্দর এবং কতটা নান্দনিকভাবে দেখেন কাজটা করা রয়েছে এবং খুব যত্নের সাথে হাতে নকশা করা, রাইট?
জি, সব পুরোটাই হাতে নকশা করা, একদম সব হাতে নকশা করা, এবং চিটাগাং সেগুন কাঠের উপরে, চিটাগাং সেগুনের উপরে।
জি ওকে, জি, এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস পড়ে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস পড়তেছে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
জি, পঁচাশি হাজার টাকা। যারা উন্নত মানের একটা গর্জিয়াস আলমারি নিতে যাচ্ছেন তারা কিন্তু এই আলমারিটা সংগ্রহ করতে পারেন।
জি, এটা কিন্তু হচ্ছে মূলত আপনার, এটা কিন্তু টং একটা হচ্ছে মাথার উপরে বসানো, এই মাথাটা কিন্তু এক্সট্রা আলাদা, এটার উপরে কিন্তু আমরা আলমারি নিয়ে এসে বসাইছি।
জি জি,
এটা কিন্তু ডিজাইন করা আছে, একদম হাতে খোদাই করা ভিক্টোরিয়া ডিজাইন করা আছে।
ও আচ্ছা আচ্ছা, ও
এই যে এটার ভিতরটা যদি দেখাই, ভিতরটা দেখবেন, একটু খেয়াল করবেন, একদিকে হচ্ছে আপনার সেলফ দেয়া আছে এবং হচ্ছে সিগারেট ডয়ার দেয়া আছে, এই যে এখানে ডয়ার দেয়া এবং হচ্ছে সেলফ দেয়া আছে।
খুবই সুন্দর দেখেন। জি, শেলফ করা আছে। জি দেখেন,
সেলফ পাবেন একটা, তিনটা সেলফ পাবেন এখানে আপনি।
জি জি, ভেতরে বাইরে সব জায়গায় কালার সুন্দর মতো করা আছে কিন্তু।
আর মাঝখানে পাল্লাতে মিরর, জি মাঝখানে তো আপনার মিরর দেয়া আছে, মিররের ইনসাইডে হচ্ছে গিয়ে আপনার কোট হ্যাঙ্গার দেয়া, কোট হ্যাঙ্গার দেয়া এবং হচ্ছে নিচে একটা শাড়ি হ্যাঙ্গার সঙ্গে সেই পাশে সেলফ এবং হচ্ছে সিগারেট ডয়ার।
জি হ্যাঁ, কোট হ্যাঙ্গার দেওয়া আছে, এক্সট্রা ড্রয়ার দেওয়া আছে, আর এই পাশেও সেলফ রয়েছে। জি, চাইলে তো কেউ কাস্টমাইজও করতে পারবে।
জি, কাস্টমাইজ করে নিতে পারবেন কেউ।
জি, ওকে। এরপরে ভাই
Shehab ভাই আসেন, একটা আপনাকে আজকে বেডরুম সেট দেখাই, একটা পিওর সেগুন কাঠের একটা বেডরুম সেট দেখাচ্ছি।
একদম পিওর সেগুন কাঠের বেডরুম সেট, পিওর সেগুন কাঠের বেডরুম সেট। ওকে, তো এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
জি, এই বেডরুম সেটের সঙ্গে পাবেন হচ্ছে একটা আপনার ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট, একটা হচ্ছে তিন পাটের আলমিরা পাবেন, একটা আলমিরা, আর একটা হচ্ছে ড্রেসিং টেবিল পাবেন ভিক্টোরিয়া ডিজাইনের।
একটা খাট, তিন পাটের একটা চমৎকার আলমিরা, ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, এরপরে ওয়ারড্রোব পাবেন।
জি, আর একটা হচ্ছে ওয়ার্ড্রোব পাবেন। জি,
এগুলো একদম ফুল সেগুন কাঠের,
ফুল চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। আর হচ্ছে এটা আপনার পুরো চিটাগাং গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাবেন এটা আপনি ওয়ারেন্টি সহকারে ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাবেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভাই ডিসকাউন্ট থাকবে তো Shehab Vlogs.
অবশ্যই ডিসকাউন্ট, Shehab Vlogs নিয়ে নাম নিয়ে যদি কেউ আসে তাহলে ওদেরকে সম্মানিতভাবে একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
জি
প্রাইজের পরও ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, একটা ডিসকাউন্ট দেওয়ার পরও Shehab Vlogs-এর নাম নিয়ে কেউ আসলে আরও সম্মানিত করে দিব একটা আমরা।
জি জি জি
সে ভাই একটু আসেন, আপনাকে আর কিছু দেখাচ্ছি আমাদের নতুন কালেকশন।
জি এগুলো প্রাইস একটা ভিডিওতে আমরা যদি সব কিছু দেখাইতে যাই অনেকক্ষণ টাইম লাগবে, আমরা একটু দ্রুত দেখাচ্ছি।
জি, আসেন আপনাকে কিছু ভিডিও কালেকশন দেখাচ্ছি।
এই যে এখানে একটা sofa সেট দেখতে পাচ্ছি ভাই, এটা কি ভিক্টোরিয়া?
জি, আরে ভিক্টোরিয়া sofa, এটা হচ্ছে Victoria king Victoria sofa three two one ভাই, এটা একটা।
এটা three two one, এটা এটা হচ্ছে থ্রি সিট। আমরা একটু দেখাই দিই ভিউয়ার্স, আমরা মোটামুটি ধারণা আপনাদের দিয়েছি দাম সম্বন্ধে। মাশাআল্লাহ ডিসকাউন্ট পাবেন আপনারা যারা যোগাযোগ করে নেবেন। সেগুন কাঠের three two one Victoria sofa set, যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন।
জি, চিটাগাং সেগুন এটাও। জি,
এরপরে ভাই
এরপরে যেখানে একটা এল শেপ sofa রাখা আছে লেদার এবং ফ্যাব্রিক্সের কম্বিনেশনে, এবং ফ্যাব্রিক্সের কম্বিনেশনে।
লেদার এবং ফেব্রিক্সের কম্বিনেশনে সুন্দর একটা, ওয়াও that's awesome একটা এল শেপ sofa সেট, খুব সুন্দর লাগছে, লেদার এবং ভেলভেট সুইট কাপড়।
জি জি, ভেলভেট কাপ।
যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে। এরপরে ভাই
Shehab ভাই এখানে একটা দেখবেন হচ্ছে corner sofa, কিন্তু এটার বিশেষত্ব হচ্ছে এখানে মেটাল দেয়া আছে, এসএস এর মেটাল দেয়া এখানে।
corner sofa, ও ও এগুলা কিন্তু ভেতরে কিন্তু S S golden S S metal, right?
জি, গোল্ডেন। এই যে এখানে দেখবেন স্টিকার উঠানো আছে, দেখলে বুঝতে পারেন golden কালারের, এটা গোল্ডেন কালারের শেপ দেওয়া আছে।
এই যে দেখেন, জি, ও thank you thank you thank you. এই যে দেখেন মেটাল এস এস দেওয়া, আউটলুকে সব সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠ।
জি, সব সেগুন। আর এই ইনসাইড হচ্ছে কেরোসিন।
জি, এটা কি ভাই কফি টেবিল নাকি?
জি, এটা কফি টেবিল, এটা হচ্ছে স্কোয়ার ডিজাইনের কফি টেবিল করেছি আমরা।
এক্সক্লুসিভ একটা কফি টেবিল ভাই রে ভাই।
জি, এটা কিন্তু টপটা হচ্ছে বোর্ডের এবং হচ্ছে পুরাটাই হচ্ছে আপনার কাঠ দিয়ে তৈরি করা পাগুলো অন্য অন্য ডিজাইনের থেকে।
জি, ও চমৎকার চমৎকার একটা কফি টেবিল রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন।
জি Shehab ভাই আসেন একটু এদিকে এক নতুন sofa দেখাই আমাদের ভিক্টোরিয়া।
জি,
আমাদের কালেকশনে হিউজ sofa আছে, যেরকম কালেকশন যাবে সেরকম প্রোডাক্ট পাবেন আপনি, আপনার চাহিদা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
হিউজ কালেকশন আছে। জি জি চমৎকার, এই যে দেখেন,
জি, এখানে একটা দেখবেন হচ্ছে একটা নাটাই corner sofa আছে, এটা দেখবেন গাড়ির মধ্যে কিন্তু ডিজাইন করা আছে, সেলাই করা আছে এটার মধ্যে।
জি চমৎকার, ঘাড়িতেও, ও আর এখানে মাথা রেখে খুব শান্তি পাবেন, একদম রিল্যাক্সে।
জি, এখানে ফোম দেয়া, কিন্তু ফোম দেয়া আছে।
জি বুঝতে পারছি, চমৎকার আউটলুকে সব সেগুন কাঠ।
জি জি, সব চিটাগাং সেগুন কাঠ।
ওকে, যারা এই যে সেন্টার টেবিল বা কফি টেবিল নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
জি জি Shehab ভাই এখানে আরেকটা দেখাচ্ছি নতুন, এটা দেখে একটু দেখতে পারবেন হিউজ কালেকশন আমাদের, যেটা পাবেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
এবং এইখানেও একটা corner sofa দেখতে পাচ্ছি। জি জি
এই যে একটা পাঁচ সিটের sofa, একটা corner sofa, এটা একটা পাঁচ সিটের।
দেখেন পাঁচ সিটের একটা corner sofa দেখেন, চমৎকার।
জি, এখানে হচ্ছে আপনার হাতে নকশা করা আছে এই যে এটা, এবং পুরোটা চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
জি টোটালটাই চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা।
আপনি চাইলে টি টেবিল নিতে পারবেন, টি টেবিল আছে সেগুন কাঠের, চিটাগাং সেগুন, পুরোটাই সলিড চিটাগাং সেগুন টি টেবিল দেওয়া।
জি জি জি
উপরে হচ্ছে এইট মিলি গ্লাস দেওয়া আছে। তাহলে কফি টেবিল নিতে পারেন, কফি টেবিল আমাদের কাছে আছে, রাখা আছে ওই যে ওদিকে।
কফি টেবিলও আছে। জি sofa কাম বেডও আছে,
যে sofa কাম বেডও আছে আমাদের কাছে, চাইলে ডিভান পাচ্ছেন, ডিভান আছে।
দেখেন sofa কাম বেড আছে, ডিভান আছে, হিউজ ডিভানের কালেকশন কিন্তু রয়েছে।
জি, হিউজ কালেকশন ডিভান আছে।
ভাই একটা ডিভানের একটা প্রাইস একটু বলে দিবেন কিনা?
আমাদের এই ডিভানগুলো হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, সলিড ফোম দিয়ে।
জি
এগুলোর হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এই দুইটা ডিসকাউন্ট দিয়ে পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। আর ডিসকাউন্ট আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা,
জি সতেরো হাজার পাঁচশো রেগুলার, আপনার ডিসকাউন্ট সতেরো পনেরো হাজার পাঁচশো।
আর আফটার পনেরো হাজার পাঁচশো টাকা। জি
মেহেদী ভাই, আমরা অসংখ্য ফার্নিচার দেখাইলাম এবং অনেক ফার্নিচার দেখানো বাকি আমরা জানি, কারণ আপনাদের কাছে হিউজ কালেকশন আছে।
জি
আপনাদের এই বিজনেসটার বয়স কতদিন আইডিয়াল ফার্নিচার?
আমাদের আইডিয়াল ফার্নিচারের বয়স হচ্ছে বিশ বছর প্লাস। আমরা অনেক পুরাতন ব্যবসায়ী, আমাদের ওনার যারা অনেক পুরাতনভাবে ব্যবসা করতেছে ওরা, ওদের আদার্স অন্যান্য বিজনেসও আছে আমাদের এটা পাশাপাশি।
জি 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 ওকে, মাশাআল্লাহ, চমৎকার একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি।
জি
আপনাদের এই প্রতিষ্ঠান থেকে যারা অর্ডার করতে যাচ্ছে আমার ভিউয়ার্সরা, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
জি আর যারা প্রবাসে আছে ওনারা তো হচ্ছে এসে অর্ডার করতে পারেন, ওদেরকে অনলাইনে অর্ডার করতে হবে, এই জন্য হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে।
জি, তবে চাইলে তো আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিতে পারে, সেটা সবচাইতে ভালো যদি।
হ্যাঁ পাঠাই দেবো, কোনো সমস্যা নেই। জি, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবে, ছবি পাঠাই দিবে, বা আমাদের ফেসবুক পেজ আইডিয়াল ফার্নিচার বাজারের নামে আছে, এখানেও যোগাযোগ করতে পারবে।
জি, আর কি পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে?
আর আর যেটা হচ্ছে অ্যাডভান্সের ব্যাপারটা, এটা হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে দেন আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা হচ্ছে ডেলিভারি ম্যান বা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিলেই হয়ে যাবে।
জি, মানে প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে টাকা দিতে পারবে।
প্রোডাক্ট দেখে শুনে বুঝে ইয়ে করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ মেহেদী ভাই। তবে আইডিয়াল ফার্নিচার বাজার একটা প্রমিনেন্ট রেপুটেড কোম্পানি, দীর্ঘদিন প্রায় বিশ বছর প্লাস, বাইশ বছর কিন্তু এই কোম্পানির বয়স।
জি,
যদিও মেহেদী ভাই আমি মানে এই বাইশ বছর ধরে নাই, কোম্পানি যারা ওনার তারা কিন্তু এই প্রতিষ্ঠানটি চালাচ্ছেন।
এটা অবশ্যই।
তো যারা আপনারা সুন্দর সুন্দর ফার্নিচার নিতে চাচ্ছেন, ভালো মানের ফার্নিচার নিতে চাচ্ছেন, উন্নত মানের ফার্নিচার নিতে চাচ্ছেন, অবশ্যই ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, যাদের সুযোগ আছে অবশ্যই ভিজিট করবেন, দেখলে আপনার ভালো লাগবে। এখানে কিন্তু খুব দারুণ দারুণ ভালো মানের ফার্নিচারগুলো রেডি করা রয়েছে আপনাদের জন্য। ভিডিওটি কেমন লাগবে?
এখানে একটা sofa দেখতে পারেন, sofa নতুন sofa মাত্র আসলো আমাদের, এটা দেখতে পারেন।
জি জি জি
এটা এটা হচ্ছে ছয় সিটের একটা sofa, three two one divan সহকারে একটা sofa এটা আমাদের।
জি জি চমৎকার।
জি।
আপনারা যারা এই টাইপের sofa সেট নিতে চাচ্ছেন, মানে বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু রয়েছে আইডিয়াল ফার্নিচার বাজার। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।